মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা জমিয়াতলামা হিন্দের সর্বভারতীয় নেতা মেহমুদ মাদানিকে বাংলাদেশে পাঠানোর কি বলবেন এই বিষয়টা দিয়ে কিছু আর কাজ নয় কিচ্ছু কাজ নয় উন্নয়ন কদিন আগে অনেক সাম্প্রদায়িক কথা বলেছে ফেলিয়র হয়েছে অসমের অহমিয়া সম্প্রদায়ের মানুষ বাঙালি সমাজের মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে প্রত্যাখ্যান করছে সেই জন্য এখন চিন্তিত তাহলে এখন কি হবে হিন্দের সর্বভারতের নেতাকে আক্রমণ করো ন্যাশনাল লেভেলে খবর হবে থাকবে পরবর্তী প্রধানমন্ত্রী দৌড়ে থাকতে হবে আমি অন ক্যামেরা বলছি ভেসে এই জন্য মেহমুদ মাদানি সাহেবকে কথা বলার আগে তার পূর্বপুরুষের অবদানটা আমি বলবো আগে দেখুক যেই সময় এই এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের পাট চাঁদ ছিল তখন মেহমুদ মাদানি অর্থাৎ আমাদের পূর্বপুরুষেরা ব্রিটিশ সরকারের আমলে চাকরি করাকে হারাম উনিশশো সালে আমাদের পূর্বপুরুষেরা বলেছিল এই সাহেবের হোসেন আহমদ বলেছিলেন সংসার চালাচ্ছিল আমাদের পূর্বপুরুষেরা আর এই মেহমুদ মাদানীদের পূর্বপুরুষেরা রেশমি রুমাল থেকে শুরু করে বিভিন্ন ভাবে আফগানিস্তান থেকে তুর্কিতে সৌদিতে বিভিন্ন দেশে বার্তা পাঠাচ্ছিল ব্রিটিশদের হাত থেকে ভারতকে কিভাবে মুক্ত করা যায় আজকে এই গল্প শোনাচ্ছে আমার পূর্বপুরুষেরা এই মেহমুদ মাদানির পূর্বপুরুষেরা স্বাধীনতা সংগ্রামী দেশের জন্য ইমাম ইমাম মুফতি শহীদ হয়েছে আর এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের এই আজকে আমাদেরকে বলছে দেশ থেকে তাড়াবে আমাদের কাছে যা কাগজপত্র আছে এই হেমন্ত বিশ্ব শর্মা নামক যারা বলছে এদের কাছে সে কাগজরা দেখাতে পারবে না আমরা ব্রিটিশ ব্রিটিশরা আমাদেরকে যত শহীদ করেছে পূর্বপুরুষদেরকে আর উল্টে এদের দেখবেন চাটুকারিতা এরা করেছে এখন এরা গল্প শোনাচ্ছে মেহমুদ মাদানী সাহেবের জানে উনিশশো চুয়ান্ন সালে ভারতবর্ষের পদ্মভূষণ যে পুরস্কার প্রথম শুরু হয়েছিল তৃতীয় সর্বোচ্চ বেসামরিক নাগরিক সম্মান যেটা যারা পেয়েছিলেন তার মধ্যে একজন হচ্ছে মেহমুদ মাদানী সাহেবের দাদু ছিলেন পর্দাদু ছিলেন হোসেন আহমদ মাদানী রহমতুল্লা আহী দু হাজার বারো সালে মেহমুদ মাদানীর পর্দাদুর নামে ডাক টিকিট চালু হয়েছিল এরা ভুলে যাচ্ছে নাকি মেহমুদ মাদানি সাহেব সম্পর্কে মন্তব্য করার আগে তার পূর্বপুরুষের তার দেশের জন্য সমাজের জন্য কি কি উৎসর্গ আছে কতটা কন্ট্রিবিউশন আছে আগে জানতে হবে তারপরে কথা বলতে হবে এরা অসভ্য বড় বড় দল যদি ভাষায় বিজেপি এরা সাম্প্রদায়িক রাজনীতি করছে এরা যে প্রতিশ্রুতি দিয়েছে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে সেই ব্যর্থতা ঢাকার জন্য এখন হিন্দু মুসলমান বাইনারি করতে হবে হিন্দু মুসলমান বাইনারি যখন ফেল হচ্ছে সর্বের ক্ষেত্রে যার নাম উজ্জ্বল তাকে আক্রমণ করছে এই আক্রমণ শুধু মুসলিম সম্প্রদায়ের উপরে নয় এই আক্রমণ একজন স্বাধীনতা সংগ্রামী পরিবারের উপরে আক্রমণ এই আক্রমণ আমরা মেনে নিতে পারবো না ধিৎকা নিন্দা জানাচ্ছি আশা করছি আগামী দিনে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করা থেকে হেমন্ত বিশ্ব শর্মা সাহেব তিনি সঙ্গত হবেন তবে দুর্ভাগ্যের বিষয় এই হেমন্ত বিশ্ব শর্মার সাথে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দার্জিলিং এ দু ঘন্টা ধরে চা চা খেয়েছিলেন এটা আমি দর্শক বন্ধুদের জানিয়ে রাখতে চাই যে অনুপ্রাণ উৎসর্গ করলেন যে সংগঠন জমিয়া তোলামাই হীন স্বাধীনতা আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন সেই সংগঠনের নেতাকে বাংলাদেশে পাঠানোর নিদান দিচ্ছেন বিজেপির মুখ্যমন্ত্রী তার জন্য তো চরম প্রতিবাদ করছে আমরা দীপকা জানাচ্ছি স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে দেবন সেলসিলা জামায়াতুল্লাহ হিন্দ জামায়াতুল্লাহ বাংলা ফুরফুরা সেলসিলা বিভিন্ন সেলসিলার মাসলাকের মানুষজন সর্বোচ্চ উৎসর্গ করে দিয়েছে ব্রিটিশদেরকে তাড়াতে গিয়ে সর্বধর্মের মানুষ তাদের কাঁধ মিলিয়ে লড়াই করেছে আর যারা প্রথম সারিতে ছিল সেই প্রথম সারিতে আমার দাদু পরদাদু ফুরাফিরাউবাক সিদ্দিক যেমন একদিকে ছিলেন প্রথম সারিতে মেহমুদ মাদানী সাহেবের পরদাদু হোসেন আহমদ মাদানী সাহেবরাও ছিলেন এইগুলোকে ইতিহাসের পাতাকে মুছে দেওয়া যায় না যতই হিংসা ছড়ক না কেন হেমন্ত বিশ্ব শর্মারা দেখলে দেখা যাবে হিমন্ত বিশ্ব শর্মা যে দল আজকে করছে সেই দলের পূর্বপুরুষেরা ব্রিটিশদের চাটুকারিতা করেছে ব্রিটিশদেরকে মুখা দিয়েছে এ হুজুর আমাকে ছেড়ে দেন আমি আর ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করব না আর আজকে তারা গল্প শোনাচ্ছে আমরা ধীরটা নিন্দা জানাচ্ছি আমি আবারও বলছি এই ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকুন